নমস্কার। আগের ক্লাস থেকে আমরা বিকাশের যে থিওরিগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি। আগের ক্লাসে আমরা পেঁয়াজের প্রোগ্রামূলক বা কগনিটিভ ডেভেলপমেন্ট সম্বন্ধে আলোচনা করেছিলাম। আজকে আমরা যৌন মানসের বিকাশ ফ্রয়েডের বা psycho sexual development তত্ত্ব রয়েছে সেটা নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। চলো দেখি। ফ্রয়েডের পুরো নাম হচ্ছে সিগমুন্ড freud. ব্যক্তিত্ব বিকাশে বা psycho sexual development তত্ত্বের তিনি বর্ণনা করেছেন। তার মতে বিভিন্ন স্তরের ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ ঘটে যেগুলি নির্দিষ্ট কাম উদ্দীপক ক্ষেত্রের বা এরোজেনিয়াস জোনের সঙ্গে সম্পর্কযুক্ত। ব্যক্তির জীবনের সাফল্য বা ব্যর্থতা এই স্তরগুলির সঠিক বিকাশের উপর নির্ভর করে। তাহলে কি দেখলাম যে সিগমুন্ড freud ব্যক্তিত্ব বিকাশের তত্ত্ব দিয়েছেন এবং সেটি কাম উদ্দীপক ক্ষেত্রের সাথে সম্পর্কযুক্ত। ব্যক্তিত্ব কি? ব্যক্তিত্ব হলো এমন চারিত্রিক বৈশিষ্ট্য যা এক ব্যক্তি অন্য ব্যক্তির থেকে আলাদা করে। দেখবে যে কোনো মানুষ খুব খিটখিটে মেজাজে হয়, বা কেউ আনন্দ বা উৎফুল্ল হয়, বা কেউ দেখবে চিন্তাশীল ব্যক্তি হয়, কল্পনাশীল ব্যক্তি হয়। সবগুলো কিন্তু প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা থেকে আলাদা আলাদা বৈশিষ্ট্যযুক্ত। এগুলি হচ্ছে তার ব্যক্তিত্ব। সেই ব্যক্তিত্ব বিকাশের তত্ত্বটি freud দিয়েছেন। তো দেখে নেব ব্যক্তিসত্তার সংগঠন বা স্ট্রাকচার অফ পার্সোনালিটি। তিনি তিনি মনে করেছেন যে মনের তিনটি সংগঠনমূলক দিকের কথা বলেছেন ব্যাখ্যা করতে গিয়ে। প্রথম হচ্ছে ইদ, তারপর হচ্ছে অহম বা ইগো এবং অধিসত্তা বা সুপার ইগো। প্রত্যেকটা কি আমরা দেখে নিই। ইদ হলো ব্যক্তিত্বের একটি উপাদান যা মনের অবচেতন স্তরে থাকে। কোন স্তরে থাকে? অবচেতন স্তরে থাকে এবং যার কাজ হলো ব্যক্তির কামনা, বাসনা, সুখভোগের চাহিদাগুলিকে পূরণ করা। ফ্রয়েডের মতে ইদ হলো সুখভোগের নীতি দ্বারা পরিচালিত হয়। এটি অবচেতন স্তরে থাকে কারণ ইদ ব্যক্তিসত্তা ইচ্ছাকে সরাসরি পূরণ করতে পারে না, তবে ব্যক্তিত্বের উপর প্রভাব বিস্তার করে। আর ইদ জন্মগতভাবেই তৈরি হয়। তাহলে ইদ হচ্ছে প্রথম যে পয়েন্ট, সেটি হচ্ছে জন্মগতভাবে তৈরি হয়। আর এটি হচ্ছে সুখভোগের নীতি দুই নম্বর। আর এটি অবচেতন মনে থাকে এবং এই অবচেতন স্তরে থাকার কারণে ব্যক্তি ইচ্ছাকে সরাসরি পূরণ করতে পারে না। দেখো চেতনা তিনটি স্তর রয়েছে, এখানে আমি দিয়েছি। দেখো এই যে সার্কেলটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে চেতন স্তর। দ্বিতীয় নম্বর যেটা এটা সেটা হচ্ছে তোমার প্রাক সচেতন বা প্রাক চেতন, এবং যে মিডিলে রয়েছে সেটা হচ্ছে অবচেতন স্তর। তাহলে ইদ কোথায় থাকে? ইদ থাকে অবচেতন স্তরে। ইদ থাকছে, ইদ এখানে থাকছে।
তাহলে ইদ দেখলাম যে জন্মগতভাবে তৈরি হয়, অবচেতন স্তরে থাকে, তার ফলে মানুষের সুখ মানে সরাসরি যে ইচ্ছা সেটা পূরণ করতে পারে না, কিন্তু পার্সোনাল পার্সোনালিটির উপরে প্রভাব বিস্তার করে। অহম বা ইগো, ইগো কি? বাইরের জগতের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, ঈদের চাহিদাগুলিকে সামাজিক পন্থায় বাস্তবে পরিণত করার চেষ্টা করে। অহমের বিকাশ তিন বছর বয়স থেকে হয়। তাহলে অহম কোন জায়গায় থাকে? এটা কোথায় থাকছে? প্রাক চেতন স্তরে থাকছে, প্রাক চেতন স্তরে থাকছে। এটা কি করছে? সরাসরি বাইরের জগতের সাথে সম্পর্ক স্থাপন করছে এবং যে ঈদের যে কামনা বাসনা সেগুলিকে সামাজিক পর্যায়ে বাস্তবতা বাস্তবে পরিণত করার চেষ্টা করে। আর এই অহমের বিকাশ তিন বছর থেকে শুরু হয়। অধিসত্তা বা সুপারিগো কি? এটি ব্যক্তিত্বের উপাদান যা ব্যক্তির মধ্যে নীতি ও আদর্শ তৈরি করে। এটি সম্পূর্ণ চেতন। ব্যক্তির মধ্যে অধিসত্তা পাঁচ বছর থেকে গঠিত শুরু হতে শুরু করে এবং পিতা মাতা সমাজের নিকট থেকে ভালো মন্দ ন্যায় নীতি আদর্শ ইত্যাদি শিক্ষালাভের মধ্যে দিয়ে সুপারিগোর বিকাশ ঘটে, যা ব্যক্তির ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটায়। তাহলে সুপারিগো কোথায় থাকছে? চেতন স্তরে। চেতন স্তরে থাকার পরে কি করছে? সরাসরিভাবেই নীতি এবং আদর্শ তৈরি করছে ব্যক্তির মধ্যে। তাহলে আমরা কি দেখলাম? প্রথম হচ্ছে ঈদ। ঈদ যেটা হচ্ছে ব্যক্তিগত জন্মগতভাবেই তৈরি থাকে এবং অবচেতন মনে থাকে এবং সেটি সুখভোগের নীতি এবং ঈদ তার ব্যক্তির মনে সুপ্ত বাসনাগুলিকে পূরণ করতে পারে না। অহম কী করছে? সুপ্ত যে বাসনা সেগুলিকে সামাজিক পন্থায় বাস্তব বাস্তবিত করার চেষ্টা করছে। এবং অধিসত্তা, অধিসত্তা হলো সম্পূর্ণ চেতন। এটি ব্যক্তির মধ্যে কি করে? এই ব্যক্তির মধ্যে নীতি এবং আদর্শ তৈরি করে। পিতা মাতা সমাজের নিকট থেকে ভালো মন্দ ন্যায় নীতি ইত্যাদি শিক্ষালাভের মধ্যে দিয়ে সুপারিগোর বিকাশ ঘটে, যা ব্যক্তিত্ব বিকাশের একটি পরিপূর্ণ বিকাশ ঘটায়। চেতনার মাত্রা তোমাদেরকে আমি আগে এখানে দেখালাম চেতনার মাত্রাটি। এখানে দেখো চেতন স্তর। চেতন স্তর হচ্ছে চেতন যে সকল মানসিক ক্রিয়াকলাপ ব্যক্তি সচেতনভাবে করে থাকে, বাস্তবতার সঙ্গে যুক্ত, এটি মনের ক্ষুদ্র অংশ।
এবং প্রাকচেতন কি? চেতন এবং অচেতনেতে অচেতনের মধ্যবর্তী স্তর। এই স্তরে চিন্তা বা কাজ সম্পর্কে ব্যক্তি সচেতন থাকে না ঠিকই, কিন্তু এগুলি তার মধ্যে সুপ্ত অবস্থায় থাকে। এই স্তরে কাজ পূর্বে অর্জিত অভিজ্ঞতা বা স্মৃতির সংযুক্ত, যেমন ব্যক্তির জীবনে ঘটে যাওয়া কোনো পূর্ব ঘটনার স্মৃতি। এবং অবচেতন বা আনকনসিয়াস মাইন্ড, ব্যক্তির মনে অধিকাংশ অংশ জুড়ে থাকে অবচেতন স্তর। এই স্তরেই ঈদ এর অবস্থান। বললাম যে ঈদ সম্পূর্ণভাবে অবচেতন। এই স্তরে ব্যক্তির ভুলে যাওয়া স্মৃতি, কামনা, বাসনা অবদমিত থাকে এবং ব্যক্তিত্বকে প্রভাবিত করে। তাহলে অবচেতন স্তরে আমরা যে সমস্ত আমাদের স্মৃতি ভুলে যাই সেগুলি আনকনসিয়াস মাইন্ডে থাকে, এবং যেগুলি মানে খুব একটা মনেও নেই আবার ভুলেও যায়নি এরকম যে স্মৃতিগুলো রয়েছে যা পূর্বে আগের বা পূর্বের সাথে বর্তমানের যে সম্পর্ক স্থাপন করে সেটা হচ্ছে প্রাক সচেতন বা প্রি কনসিয়াস মাইন্ড, এবং চেতন বা কনসিয়াস মাইন্ড হলো যেগুলি ব্যক্তি সচেতনভাবে করে থাকে। এবার দেখব যে সাইকোসেক্সুয়াল বিকাশের স্তরসমূহ। সিগমুন্ড freud ব্যক্তিত্ব ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের বর্ণনায় যৌন বিকাশের উপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। তার মতে যৌন অনুভূতি বা চাহিদা জৈবিক বৈশিষ্ট্য। শৈশব থেকে বাল্য, কৈশোর এবং প্রাপ্তবয়স্ক পর্যন্ত বিভিন্ন বিকাশের সঙ্গে সঙ্গে এই যৌন অনুভূতিও বিকাশ লাভ করে থাকে এবং দৈহিক নানা পরিবর্তন পরিস্থিতিতে শরীরকে কেন্দ্র করে সন্তুষ্টি লাভ করার চেষ্টা করে। এই কাজে দেহের যে সকল অঙ্গগুলি কাজ করে সেগুলি freud এরোজেনাস জোন বা কামোদ্দীপক স্থান বলে অভিহিত করেছেন এবং দৈহিক আনন্দদায়ক অনুভূতি বা সন্তুষ্টি ফিকশন বা সংবন্ধন বলে আখ্যায়িত করেছেন। freud বিশ্লেষণ অনুযায়ী যৌন মানসিক যৌন বিকাশের স্তরগুলি হলো। সিগমুন্ড freud তার ব্যক্তিত্ব বিকাশের জন্য কতগুলি স্তরে ভাগ করেছেন, সেটি মানুষের বা শিশুর বয়স অনুসারে। প্রথম যে স্তরটা হচ্ছে oral stage. Oral stage oral stage বা মৌখিক পর্যায়ে জন্ম থেকে এক বছর পর্যন্ত, অ্যানাল স্টেজ বা পায়ু পর্যায় এক থেকে তিন বছর পর্যন্ত, এবং ফেলিক স্টেজ বা লৈঙ্গিক পর্যায় তিন থেকে ছয় বছর, এবং ল্যাটিন স্টেজ বা প্রসূতি পর্যায় ছয় থেকে বয়ঃসন্ধি পর্যন্ত, এবং জেনিটাল স্টেজ বা জননেন্দ্রিয় বয়ঃসন্ধি থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত।
ওরাল বা মৌখিক পর্যায় জন্ম থেকে এক বছর মধ্যে কাম উদ্দীপক স্থান হচ্ছে এরোজেনাস জোন, সেটা হচ্ছে মুখ, কোনো জিনিস চুষে কামড়ায় ইত্যাদি। এবং অ্যানাল স্টেজ, অ্যানাল স্টেজ হচ্ছে এক থেকে তিন বছর, কামোদ্দীপক স্থান হচ্ছে পায়ু এবং মূত্রাশয়, মলমূত্র ত্যাগের নিয়ন্ত্রণ করে এবং শিশুর টয়লেট ট্রেনিং ও নিষিদ্ধ আচরণ ত্যাগের শিক্ষা দেওয়া হয় এই স্টেজে। তিন নম্বর স্টেজ হচ্ছে লৈঙ্গিক পর্যায়, কামোদ্দীপক স্থান হচ্ছে জননেন্দ্রিয়। এই স্তরে শিশু ছেলে মেয়ের পার্থক্য নিরূপণ করতে পারে। ছেলে শিশুর মায়ের প্রতি আসক্ত হয়, একে অডিপাস কমপ্লেক্স বলে, এবং মেয়েরা বা শিশু বাবার প্রতি আসক্ত হয়, সেটি হচ্ছে ইলেকট্রা কমপ্লেক্স বলা হয়। এটা খুব ইম্পর্টেন্ট। ছেলে শিশু মায়ের প্রতি আসক্ত হয়, সেটা হচ্ছে অডিপাস কমপ্লেক্স, এবং মেয়ে শিশু বাবার প্রতি আসক্ত হয়, একে বলা হয় ইলেকট্রা কমপ্লেক্স। প্রসূতি পর্যায় বা ল্যাটেন্ট স্টেজ, বয়স হচ্ছে ছয় থেকে বয়সন্ধি পর্যন্ত। কামোদ্দীপক স্থান হচ্ছে নিষ্ক্রিয় যৌন অনুভূতি। এই স্তরে শিশুর লিবিডো বা আকাঙ্ক্ষা বা ক্রিয়া অবদমিত থাকে। ব্যক্তি অহম অধিসত্তার বিকাশ লাভ করে। এবং জননেন্দ্রিয় পর্যায় বা জেনেটিক স্টেজের হচ্ছে বয়সন্ধি থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত। কামোদ্দীপক স্থান হচ্ছে জননেন্দ্রিয়। আর এই স্তরে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ হয়। এই স্তরে সঠিক বিকাশ ও ব্যক্তির সাফল্য অর্জন করে এবং পরিবেশের সামঞ্জস্য বিধান করে। তাহলে আমরা সিগমুন্ড ফ্রয়েডের যৌন মানস বিকার বা সাইকোসেক্সুয়াল ডেভেলপমেন্ট তত্ত্বে আমরা কি দেখলাম? ব্যক্তিত্ব সত্তার তিনটি স্ট্রাকচারাল অর্থাৎ পার্সোনালি পার্সোনালিটিকে বা ব্যক্তিসত্তার সংগঠন হচ্ছে তিনটি কথা বলেছেন, ইদ, অহম এবং অধিসত্তা। ইদ সেটি অবচেতন মনে থাকে, যা সবসময় সুখভোগ করতে চায়, কিন্তু অবচেতন মনে থাকার কারণে সে সরাসরিভাবে ব্যক্তির সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে না। অহম বা ইগো, ইগো ইগো কী করে? ইগো ইদের যে চাহিদা সেগুলিকে বা সামাজিকভাবে স্বীকৃত বা তার কাজগুলি করতে চায়। এবং অধিসত্তা হচ্ছে সম্পূর্ণ চেতন স্তরে থাকে, এটি ব্যক্তির নীতি এবং আদর্শ তৈরি করে। পিতামাতা সমাজের নিকট থেকে ভালো মন্দ ন্যায় নীতি ইত্যাদি শিক্ষালাভের মধ্য দিয়ে সুপারিকর বিকাশ ঘটে। আর চেতনার তিনটি মাত্রা আমি প্রথমে বললাম, চেতন স্তর বা কনসাস মাইন্ড, প্রাকচেতন হচ্ছে প্রি কনসাস মাইন্ড এবং অবচেতন স্তর হচ্ছে আনকনসাস মাইন্ড।
আর সাইকোসেক্সুয়াল বিকাশের স্তর স্তরগুলিকে পাঁচটি স্তরে ভাগ করেছে: oral stage, anal stage, phallic stage, latent stage, genetic genital stage. এবং প্রত্যেকটা স্টেজের কামোদ্দীপক স্থান বা ইরোজেনিয়াস জোন রয়েছে। আর একটি ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা বললাম, লৈঙ্গিক পর্যায় বা লৈঙ্গিক পর্যায়ে তিন থেকে ছয় বছর বয়সে ছেলে শিশুরা মায়ের প্রতি আসক্ত হয়, একে অডিপাস কমপ্লেক্স বলা হয়, এবং মেয়ে শিশু বাবার প্রতি আসক্ত হয়, একে বলা হয় ইলেকট্রা কমপ্লেক্স। এই ছিল আজকে ক্লাস, thank you. পরের ক্লাসে আমরা মনোসামাজিক বিকাশ, এরিকসনের তত্ত্ব দেখব, সাইকো সোশ্যাল ডেভেলপমেন্ট সম্বন্ধে।